রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছে সবকিছুকে সত্যায়ন করতে হবে। একটা জিনিসকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিথ্যা বা বাতিল প্রমাণ করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে কোনো যুক্তি দিয়ে, কোনো আকল দিয়ে প্রত্যাখ্যান করার অধিকার কারো নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন তুমি মসজিদে ঢুকবা তখন কি করবা? বসার আগে দুই রাকাত নামাজ পড়বা। যখন মসজিদে ঢুকবে তখন কি করবে? বসার আগেই দুই রাকাত সালাত আদায় করবে। এখন আমি বলতেছি না, আমি তো অনেক দূরের থেকে আসছি, অনেক কষ্ট করে আসছি, সাথে সাথে নামাজে দাঁড়ায় গেলে আমার কষ্ট হইতে পারে, আমি একটু বসে বিশ্রাম নিই, তারপরে নামাজ পড়ব। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আমার আকল দিয়ে, যুক্তি দিয়ে প্রত্যাখ্যান করলাম। আল্লাহ রসুল বুঝতেন না মনে হয় আমি যে দূরের থেকে আসবো, আমার যে কষ্ট হবে, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় বুঝেন নাই। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে মসজিদে ঢুকলে বসার আগে দুই রাকাত পড়বা। দেখবেন অনেক মুসলিম ভাই ভাইয়েরা আছেন মসজিদে ঢুকে দুই রাকাত পড়ে না, আসি বসে যায়, কতক্ষণ বসেই থাকে, তারপরে উঠে নামাজ পড়ে। জিজ্ঞেস করলে ভাই কি বসলেন, বসে গেলেন যে? অনেক দূরের থেকে আসছি, অনেক কষ্ট হয়েছে তো একটু বসে বিশ্রাম নিলাম তারপরে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আকল দিয়ে মিথ্যা প্রমাণ করলো, বাতিল প্রমাণ করলো। এখানে তার সিদকের অভাব, সত্যায়নের অভাব। আচ্ছা, দেখবেন যে অনেকে নারীদেরকে মসজিদে আসতে দেয় না, মহিলারা মসজিদে আসা যাবে না, আসে না এরকম? মহিলারা মসজিদে, মহিলারা বাজারে যেতে পারবে, বিভিন্ন জায়গায় যেতে পারবে, সব জায়গায় যাওয়ার অধিকার আছে। কমিউনিটি সেন্টারে যায় একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারে, সব জায়গায় যেতে পারে, সব জায়গায় আছে। এবং বাংলাদেশের রাজনীতিতেও তিরিশ পার্সেন্ট মহিলা থাকা বাধ্যতামূলক, সেখানেও থাকবে, সব জায়গায় থাকতে পারবে, কোনো অসুবিধা নাই, শুধু মসজিদে আসা যাবে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, সাহাবায়ে কেরামের মসজিদ, খোলাফায়ে রাশেদিনের মসজিদে মহিলাদের প্রত্যেক মসজিদে অংশ ছিল। তাহলে এখন আসা যাবে না কেন? এবং অসংখ্য হাদিস যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদেরকে বলছেন, খবরদার তোমাদের স্ত্রীরা মসজিদে যেতে চাইলে তোমরা বাধা দিও না। এখন আমরা আসতে দিচ্ছি না কেন? যে আমাদের কথা হলো মসজিদে আসলে ফিতনা হইতে পারে, ফিতনা সৃষ্টির সম্ভাবনা আছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফিতনার কথা বুঝতে পারেন নাই। আমরা এসে বুঝে গেছি যে এখন মহিলারা আসলে ফিতনার সম্ভাবনা আছে, এই জন্য মহিলারা সব জায়গায় গেলে ফিতনা হবে না, মসজিদে যদি আসে ফিতনা হইতে পারে। কারণ মসজিদে যে মানুষগুলো আসে এরা ভালো না মানুষ, অন্য জায়গার মানুষ ভালো, এত ফিতনা হয় না। মসজিদে যারা আসে এরা ভালো না, এখানে ফিতনার সৃষ্টির সম্ভাবনা আছে। তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আকল দিয়ে, যুক্তি দিয়ে প্রত্যাখ্যান করা হচ্ছে। এইটাই হলো সিদক, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি কথাকে, হাদিসকে সত্যায়ন করতে হবে, এটাকে ব্যাখ্যার মাধ্যমে, যুক্তির মাধ্যমে প্রত্যাখ্যান করা যাবে।